America, London, Britain, Japan, German, যে দেশগুলো সেক্স ফ্রি দেশ, এদের দেশে মা বেটা একসাথে বসে পর্নোগ্রাফি দেখে, বাপ বিটি একসাথে পর্নোগ্রাফি দেখে। আমেরিকা লন্ডনে মায়ের সাথে জিনাটা আম, ঠিক কিনা কথা বলেন? বোনের সাথে জিনাটা আম, বিটির সাথে জিনাটা আম, তাদের কাছে এটা কোনো পাপই নয়, তারা আমভাবে করে। কিন্তু আমাদের দেশে হিন্দু হোক কিংবা মুসলিম হোক, দলিত হোক কিংবা আদিবাসী হোক, যতগুলো জাতি আছে আমাদের কাছে কিন্তু এটা খুব নিকৃষ্টতম কাজ, ঠিক কিনা কথা বলেন? এটা খুব নিকৃষ্ট কাজ। তাই আমরা দেখুন, আমাদের দেশে পর্নোগ্রাফি লুকিয়ে দেখে না প্রকাশ্যে? লুকিয়ে। কেন দেখে লুকিয়ে? এই জন্যে লুকিয়ে দেখে, এটা খারাপ জিনিস বলে। কিন্তু তাদের দেশে তারা মা বিটি বেটা এক কাছে বসে থাকে, একদম ডাইরেক্ট টিভিতে দেখে। তাদের দেশে একদম আম আছে, একটা চ্যানেলও রেখে দিয়েছে শুধু পর্নোগ্রাফি দেখাবে, তারা বসে দেখে, তাদের ব্রেন হ্যাং। মা বাপের সামনে মাকে জিনা করে দিচ্ছে সন্তান, কোনো ব্যাপার নাই। কিন্তু ইসলামে জায়েজ নাই, আমাদের দেশের সংস্কৃতির খিলাফ। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, প্রত্যেকটা ভাই হাত তুলে বলুন, আজ থেকে আমরা দিনের ওপরে প্রতিষ্ঠিত বা হাত তুলে বলুন ইনশাআল্লাহ। হাত তুলে সকলে শপথ করুন যে আজ থেকে কোরআনের সংস্পর্শে আসবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আজ থেকে কোরআনের সংস্পর্শে থাকবো। আমার মুসলমান ভাই, যাদিকে আল্লাহ পয়সা দিয়েছে, মাল দিয়েছে, আপনি আমি চিন্তাই করি না যে এই টাকাটা খরচ কোথায় করব। তিনজনার পেছনে বেশি খরচ করবেন। কজনার পেছনে বললাম? তিনজন। এই তিন ব্যক্তি যদি হাত পাতে, এদের হাতকে তোমরা ফিরিও না। এক নম্বর, ওয়াআতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। এক নম্বর, তোমাদের কাছের গরিব। কিসের গরিব বললাম? কাছের গরিব। দ্বিতীয় নম্বর, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, যারা এতিম আর মিসকিন আছে। শান্তিপুরে যে বাচ্চাগুলো মাদ্রাসায় তালবিলিম আছে, এরা এতিম মিসকিন না কি বলুন? কথা বলেন। এতিম মিসকিন, গরিব গুরব এরা। এই যে হাফিজে কোরআন দেখছেন, এই হাফিজে কোরআনরা আপনাদের দান করা পয়সা, সদকা, ফিতরা, জাকাত, দানের পয়সায় খেয়ে হাফিজে কোরআন হয়েছে। আমরা যে আজকে স্টেজে আছি, মৌলবি হয়েছি, আপনাদের কাছে যতগুলো উলামা দেখছেন আজকে স্টেজে আমরা আছি পশ্চিমবাংলায়, আমরা সবাই কি খেয়ে? সদকা, ফিতরা, জাকাতের পয়সা খেয়ে মৌলবি। কি বুঝলেন? আমাদের দেশে একটা জিলাপি হুজুর বলেছে, আমাকে বলেছে এরা ফিতরাখোর। আমরা যদি ফিতরাখোর হয়, তোদের মাদ্রাসাগুলো কি দিয়ে চলে? কথাটা বুঝতে পারেননি? আমি বলেছি তাহলে তুমি জিলাপি পড়া মাল, গুটকাখোর তোমরা কি দিয়ে মাদ্রাসা চালাও? মদের পয়সা দিয়ে, চুরির পয়সা দিয়ে, জিনার পয়সা দিয়ে? আমি বললে অনেক কথা হয়ে যাবে, আমি বলি না, এদের সঙ্গে মুখ লাগা মানে বেকার। ফিতরার পয়সা জায়েজ না না জায়েজ? কথা বলেন, জায়েজ। কাদের জন্যে? এতিম মিসকিনদের জন্যে, মাদ্রাসার তালবিলিমদের জন্যে ফিতরার পয়সা জায়েজ। এরপর যারা বলছে বেরেলভিরা, তারা জানে তাদের মাদ্রাসা কিভাবে চলে, চুরির পয়সায় চলে না কিসে চলে। সকালবেলায় হচ্ছে, শুনে রেখে দেন, আমার বায়ান যারা পশ্চিমবাংলায় শুনবেন, যে মাদ্রাসাওয়ালারা সকালবেলায় তালবিলিম লিখে থলি নিয়ে গ্রামে গ্রামে চাল আদায় করতে পাঠায়, ওই মাদ্রাসাগুলো 1 টাকা দান করবেন না। ওই মাদ্রাসাগুলো তালা মারা দরকার, ওই মৌলবিদিকে ভিক্ষা করানো দরকার। আজকে আমাদের দেশে অলিতে গলিতে কিছু মাদ্রাসা বেরিয়েছে, ছোট ছোট বাচ্চাদিকে পাঠিয়ে দিচ্ছে থলি নিয়ে সকালবেলায়। আপনি দিয়ে এসছেন, আপনার সন্তান হাফিজ হবে, আপনি দিয়ে এসছেন, আমার ইয়াসিন সাহেব আমার ছেলেটাকে আলেম করে দেন, আর তাকে আমি সকালবেলায় ঝুলা নিয়ে পাঠিয়ে দেবো। তাহলে আপনারা জাকাতের পয়সাটা আমি কি করলাম? আপনার ফিতরার পয়সাটা কি করলাম? আপনার দানের পয়সাটা কি করলাম? আমার মুসলমান ভাই, তৃতীয় নম্বর, ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর। এবং শুনে রেখে দাও, তৃতীয় নম্বরটা, মুসাফির যদি তোমার কাছে হাত পাতে, আজকে এখানে সব থেকে বড় মুসাফিরকে আমি, এই তিনটে লোক তোমাদের কাছে হাত পাতলে এদের হাতকে ফিরিও না। যারা এখানে হাত পাতবে, এই তিনজন হাত পাতলে এদের হাতকে যারা ফিরাবে না, আল্লাহ তাদের মালে বরকত দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার নবী বলে দাও, এবং যারা অপব্যয়কারী তারা শয়তানের ভাই। অপব্যয় মানে বুঝিয়ে দিই, অপব্যয় মানে হচ্ছে গানের পেছনে পয়সা খরচা করা, সুদের পেছনে পয়সা খরচ, লটারির পেছনে পয়সা খরচ, খেল তামাশা, ইসলাম বিরোধী কাজ, মদে, গাঁজায়, লটারিতে, জুয়াতে, এই ধরনের খারাপ কাজে, ইসলাম বিরোধী কাজে টাকা খরচ করা, আল্লাহ কোরআনে বললেন তারা শয়তানের ভাই। এবং যারা আল্লাহর রাস্তায় দিনের ওপরে প্রতিষ্ঠিত হয়, যারা আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাহ তাদের মালে বরকত দেয়। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, যারা মাদ্রাসা মসজিদে, যাদের টাকা দিনের ওপরে খরচ হবে, সেই টাকার হিসেব আল্লাহ নেবেন না, বরঞ্চ কেয়ামতের দিনে বদলা দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাই, কোরআনের সঙ্গে সম্পর্ক রাখার জন্যে এই হাফিজে কোরআন এতিম মিসকিনদের মুখের দিকে তাকিয়ে আমি বলবো, এই মজমায় এমন একজন আল্লাহর বান্দা কেউ আছেন যে এই মাদ্রাসার জন্যে 1 লক্ষ টাকা দিবেন?
একজন আল্লাহর বান্দা আমি দেখতে চাই, 1 লক্ষ টাকার দাতা কেউ আছেন যে আল্লাহ আমাকে দিয়েছে, আমার টাকা এতিম আর মিসকিনদের পেছনে খরচ হোক, এই কোরআনের জন্য খরচ হোক, এই ইসলামের জন্য খরচ হোক। বাবা চলে গেছে, মা চলে গেছে, আত্মীয় স্বজন চলে গেছে, তাদের জন্য একজন আল্লাহর বান্দা।